আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, এখন যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এগুলো হলো এক কেজিতে 50 থেকে 60 পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই দেখেন মাছের সাইজগুলো দেখেন, অ্যাকুরেট সাইজের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের কালার অথবা মাছের গায়ের রং অথবা মাছের পেট অথবা আকৃতি দেখে বোঝা যায় এগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কিনা। দেখেন মাছের সাইজগুলো, অর্থাৎ আমাদের থাই জাতীয় পাঙ্গাস মাছের পেটগুলো লম্বা থাকবে, অর্থাৎ লেজ অথবা কান্তা বাদামি কালার থাকবে। তো মূলত আমাদের কাছ থেকে 2 থেকে 3 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি, 6 থেকে 7 ইঞ্চি বা তার থেকে যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা মন দরে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে বাংলা কাপ জাতীয় অথবা পাঙ্গাস থাই জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যদি আপনারা তার থেকে ছোটো মাছ নিতে চান, দেখা যাচ্ছে 2 থেকে 3 ইঞ্চি, ওইগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আর যেহেতু যদি বড় হয় কেজিতে 8টা থেকে 10টা অথবা কেজিতে 20 থেকে 25টা বা কেজিতে 2টা থেকে 3টা, ওইগুলো আমরা মন ধরে বিক্রি করে থাকি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে 20 থেকে 22টা পিস এক কেজিতে থাই পাঙ্গাস মাছ। দেখেন মাছের গায়ের রঙগুলো দেখেন, আমাদের মাছের আকৃতি অন্যরকম দেখাবে। অন্য থাই পাঙ্গাস মাছগুলো কেমন দেখা যাচ্ছে সেটা জানি না, বা অন্য গয়ালি পাঙ্গাস। দেখেন আমাদের মাছের গায়ের রং অথবা মাছের পেট অথবা আকৃতি দেখে বোঝা যায় অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার অথবা মাছের গ্রোথ কেমন হবে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।